এজন্য ইসলাম এই কথার কোনো সুযোগ নাই, আমি জানি না, আমি না জানার কারণে আমার বিচার হবে না, আমি না জানার কারণে আমার অপরাধ হবে না। আপনি যে জানেন নাই, এই যে একটা অপরাধ করেছেন, সেই অপরাধেরও তো কি হবে বলেন? বিচার হবে। ইসলামের প্রথম যে বার্তাটা, ইসলামের প্রথম যে নির্দেশটা আমাদের কাছে এসেছে, সেটার নাম কি? পড়া। সেটার নাম কি? পড়া। ইকরা, কি বলেন? ইকরা, পড়তে হলো। ইকরা বিসমি রাব্বিক, তোমার রবের নামে পড়ো। তোমার রবের নামে কি পড়ো। এই জন্য মুসলমানের প্রথম শিক্ষা হলো ইসলাম, প্রথম নির্দেশ হলো পড়া। পড়াটা কার নামের বলেন? কার নামের? আল্লাহর নামের। এই জন্য যেই মুসলমানের শিক্ষাতে আল্লাহ নাই, যেই মুসলমানের শিক্ষা সিলেবাসে ইসলাম নাই, সেই মুসলমানের শিক্ষাটা, সেই মুসলমানের শিক্ষা না রাষ্ট্র সংস্কার করতে পারবে, না জাতিকে আদর্শ বানাতে পারবে, না একজন ব্যবসায়ীকে সৎ ব্যবসায়ী বানাতে পারবে, একজন বিচারপতিকে ইনসাফগার বিচারপতি বানাতে পারবে। আজকে আমাদের এই দুরবস্থা কেন? প্রত্যেকে তো সরকার পরিবর্তন করি আর করব, হয়েছে এবং সামনে আবার আসবে, কিন্তু আমাদের মানুষ গড়া, আমাদের এদেশের প্রত্যেকটা সেক্টরে যারা আছে দায়িত্বশীল, তারা কি পরে মানুষ হয়? একজন সচিব, তিনি কি পরে সচিবালয়ে যায়, তার পড়াশোনাটার প্রভাবটা কতটুকু আছে? একজন মন্ত্রী, একজন বিচারপতি, তার পড়াশোনাটা কোথায়, কোন ধারা, কোন চেতনার পড়াশোনা তিনি করেছেন? যিনি যেমন শিক্ষায় শিক্ষিত হবে, কর্মজীবনে সেই শিক্ষার ফল প্রতিফলিত হবে, ঠিক কিনা? বুঝেন নাই মনে হয়। রাসূলুল্লাহ ইসলাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা মানব সন্তান মুসলমানই হয়ে জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউযিদানিহি আও ইউমাজ্জিসানিহি আও ইউনাসসিরানিহি, তার বাবা মা, পরিবেশ, সমাজ, শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, তার আশেপাশের পরিবেশ তাকে হয়তো মুসলমান বানায়, না হয় খ্রিস্টান বানায়, না হয় ইহুদি বানায়, না হয় অগ্নিপূজারী বানায়। একজন সদ্য ভূমিষ্ঠ বাচ্চা কোরআন এবং ইসলাম বলে এটা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছে, কারণ এটা আল্লাহকে সাক্ষ্য দিয়েছে। আল্লাহ যখন বলেছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব কিনা, পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই সে রবের স্বীকৃতি দিয়ে এসেছে। আজকে দুনিয়ার যারা রাম কৃষ্ণ যে নামগুলো আছে, রাধা, এই সবাই সেদিন আল্লাহর স্বীকৃতি দিয়ে এসেছে। এই ছেলেটা যখন জন্মগ্রহণ করেছে, সে তাওহীদের স্বীকৃতির উপর জন্মগ্রহণ করেছে। তার পরিবেশ, তার সমাজ, তার শিক্ষা তাকে খ্রিস্টান, মুসলমান এবং ইহুদি এবং অগ্নিপূজারী বানিয়েছে। এজন্য একজন তাওহীদের উপরে সদ্য ভূমিষ্ঠ বাচ্চা ইহুদির ঘরে জন্ম নিলে ইহুদি হয়, খ্রিস্টানের ঘরে জন্ম নিয়ে খ্রিস্টান হয়, হিন্দুর ঘরে জন্ম নিয়ে হিন্দু হয়, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়। ঠিক একজন তাওহীদের উপরে বিশ্বাসী মানুষ যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে ইউরোপ আমেরিকার সভ্যতার সমাজে বাস করে, সেই ইউরোপ এবং আমেরিকান ওয়ালাই হয় মুসলমান হওয়া সত্ত্বেও। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, ইসলামের প্রথম মেসেজ হলো ইকরা, পড়ো তুমি। সুতরাং যদি এদেশে ভালো মানুষ আনতে হয় তাহলে পড়া, কোন পড়া বলেন? বিসমি রব্বিক, পড়াটা তোমার রবের নাম অনুযায়ী হতে হবে। আমার কথা বোঝেন নাই মনে হয়? অর্থাৎ যে শিক্ষাতে তোমার রব থাকতে হবে। এদেশের আমাদের শতকরা কত পার্সেন্ট মুসলমানের ছেলেরা মাদ্রাসায় পড়ে? 2%ও পড়ে না। 2% কি পড়ে না? 98% আমাদের মুসলমানের ছেলেরা স্কুলে পড়ে। এদেশের যারা রাষ্ট্র পরিচালনা করে, রাষ্ট্রের প্রতিটি স্তরে আছে, এখানে মাদ্রাসাওয়ালারা আছে? কথা বলেন না, মাদ্রাসাওয়ালারা আছে? থাকেও না, রাখবেও না। আল্লাহ আকবার। এখন তো সব কিছু বের হচ্ছে না, বের হচ্ছে কিনা? বিসিএস ক্যাডারে প্রথম হয়েছে, তাকে চাকরি দেয় নেই। কেন? তিনি হাফেজে কোরআন। তিনি কি বলেন? হাফেজে কোরআন। হাফেজে কোরআন হওয়া যদি অপরাধ হয় মুসলিম রাষ্ট্রে, 95-92 জন মুসলমানের রাষ্ট্রে যদি হাফেজে কোরআন হওয়া অপরাধ হয়, তাহলে এই শিক্ষা কি মুসলমানের শিক্ষা? কথা বলেন না। এই ছেলেটা, মেধাবী ছেলেটা যদি মাদ্রাসায় না পড়ে ওই ভার্সিটি, শুধু ভার্সিটি লেভেলে পড়তো, তাহলে তার চাকরি হয়ে যেত। কিন্তু তার ভিতরে একটা ট্যাগ আছে হাফেজে কোরআন, এই জন্য তাকে চাকরি দেওয়া হয়নি। তাহলে বুঝেন, ওই শিক্ষায় শিক্ষিত হওয়া সত্ত্বেও চাকরি দেয়নি, তিনি হাফেজে কোরআন, তাহলে বুঝতে হবে এদেশের শিক্ষার যেটা আছে এটা এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
এই জন্য মূলে চিকিৎসা করতে হবে, ট্রিটমেন্ট মূল থেকে করতে হবে। আপনি যদি যা সচিবকে মেরে ফেলেন, এদেরকে বের করে ফেলেন, ওদেরকে তাড়িয়ে দেন, তো আসবে কারা? ওই শিক্ষায় শিক্ষিত যারা তারাই আসবে। একজনকে বের করে দিয়েছেন, একজনকে পদত্যাগ করাতে বাধ্য করেছেন, তার জায়গাতে আরেকজনকে আনবেন। তিনি কি মক্কা মদিনায় পড়াশোনা করে আসছে নাকি? তিনি কি কোরআন পড়ে আসছে নাকি? তিনিও তো ওই শিক্ষায় শিক্ষিত হয়ে আসছে। সুতরাং আমাদের প্রত্যেককে এই প্রতিবাদও করতে হবে, আমাদের প্রত্যেককে এই কথাও বলতে হবে যে এ জাতির শিক্ষার ধারাও কি করতে হবে, পরিবর্তন করতে হবে। আজকে মাদ্রাসাওয়ালাদের কি শিক্ষিত মনে করি না আমরা? যারা কোরআন পড়ে, হাদিস পড়ে, যারা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়, এদেরকে আমরা শিক্ষিত মনে করি না। এদেরকে রাষ্ট্রের কোনো জায়গায় দিতে রাজি না, এদেরকে এদের সার্টিফিকেটকে কোনো মূল্যায়ন করতে রাজি না, যার কারণে আজ আমাদের এই দুরবস্থা। এই জন্য আমাদের একটা দাবি থাকবে, জোরালো দাবি, আগামী রাষ্ট্র ক্ষমতায় যারা আসবেন, আসার ইচ্ছা আছে বা জনগণ আপনাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেবে, সেখানে যদি মাদ্রাসা শিক্ষার মূল্যায়ন না হয়, সেখানে যদি হাফেজে কোরআনের মূল্যায়ন না হয়, সেখানে যদি ইসলামী শিক্ষার মূল্যায়ন না হয়, তাহলে আজকের বাংলাদেশের যে পরিস্থিতি, আগামীর বাংলাদেশ এর চেয়ে তো কম খারাপ পরিস্থিতিতে হবে না, হবে। এজন্য আসুন, ভাবতে হবে, ভাবার সময়।